আপু আসতে পারি?
হ্যাঁ আপু আসেন।
আইরিশ আপু আছে?
হ্যাঁ আপু তো ব্রাইড চালাচ্ছে, কি করবেন?
আমরা একটু চুল স্ট্রেট করতে চাচ্ছিলাম।
বসেন।
আসো বসো। আপু আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি।
কি করবেন আপু?
এই আমার বোনের চুল স্ট্রেট করতে চাচ্ছিলাম।
স্ট্রেট কি ওয়ান টাইম নাকি পার্মানেন্ট?
অন টাইম।
ওয়ান টাইম করবেন? ও আচ্ছা ঠিক আছে, আমি তো ব্রাইট করতেছি, আমার মেয়েরা আছে, ওরা করে দিচ্ছে, আপনি একটু ওয়েট করেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আপু দেখো তো কেমন হয়েছে।
এটা কি করছে? এটা তো করতে বলিনি। হ্যাঁ, এটা কি করছে? এই তোমাদের ম্যাডাম কোথায়?
আপনিই তো বললেন যে এটা করে দিতে।
আমি তো এটা করতে বলিনি। ডাক দাও ম্যাডাম রে, ওনার সাথে আমার কথা আছে। এর ভিতরে আবার কে ফোন দিচ্ছে? এই আসতেছি, রাখ, একটু পরে আসতেছি।
কি হয়েছে আপু, কি সমস্যা?
এটা কি করছেন আপনি?
স্ট্রেট করছি, কত সুন্দর
আমি কি স্ট্রেট করতে বলছি?
স্ট্রেট করে পারিনি, আপনার বোন কানে গুঁজে ফেলতেছে। আপনি স্ট্রেটই তো বলছেন,
আমি তো কার্ল করতে বলছি, আমি তো স্ট্রেট করতে বলিনি।
আপনি যখন ঢুকছেন তখনও স্ট্রেট বলছেন। আমার মেয়ে কিন্তু আমাকে যে বলছে যে স্ট্রেট করবেন, তারপরে আমি আপনার কাছে আবার মানে জিজ্ঞেস করলাম যে আপনি কোনটা করবেন, আপনি বললেন যে আপনি স্ট্রেট করবেন, সোজা করবেন। আমি বললাম যে স্ট্রেট
না, আমি বলছি কার্ল করব।
কার্ল করবেন বলছেন। কার্ল বলতে আপনি কোনটা বোঝাচ্ছেন বলেন তো? কার্ল
এই যে পেঁচানো পেঁচানো যেটা ওইটা করবো, আমার অকেশন আছে এই জন্য। স্ট্রেট তো করতে চাইনি আমি।
ও বাবা, তখন তো আপনি স্ট্রেটই বলছেন আপু, আপনার হয়তো ভুল হচ্ছে, আপনি হয়তো ভুলে গিয়েছেন।
না, আমার তো ভুল হয় না এরকম, আপনারই ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে?
হুম,
আচ্ছা তাহলে আপনার ভুল হচ্ছে নাকি আমাদের ভুল হচ্ছে? আমাদের তো আরো ক্লায়েন্ট ছিল, তারাও তো শুনছে আপনি যখন এসে বলছেন। আমি একটু তাদের কাছ থেকে শুনি। আপু আপনারা যে উনি কি বলছে?
জি আপু, উনি তো এসেই প্রথমে বললো চুল স্ট্রেট করার কথা। আপনি তো কার্ল করার কথা বলেননি।
আমি তো স্পষ্ট মনে আছে, আমি তো কার্ল করতে চাইছি, আমার তো অকেশন, আমি তো স্ট্রেট করব না। সবাই ভুল শুনতেছেন, আমি একাই ঠিক বলতেছি।
না
তা আপনি এসেই বলছেন স্ট্রেট করার কথা, আপনি কার্ল করার কথা বলেননি, আমরা সবাই শুনছি।
আপনার আপুর মাথায় কি সমস্যা আছে নাকি?
সমস্যা না, ওরকম একটু রাগারাগি করে মাঝে মধ্যে।
রাগারাগি করে?
হ্যাঁ।
তা উনি তো সমস্যা না বুঝলাম, তা উনি তো উল্টাপাল্টা বলতেছে, এসে তো স্ট্রেট বলছে না, আপনি বলেন।
হ্যাঁ আপু, আমিও শুনছি স্টেটের কথাই বলছে।
তা আপনি কি এতে হ্যাপি না নাকি?
কিন্তু আমার কাছে, হ্যাঁ আপু, আমি এটাই হ্যাপি, আমার কাছে এটা অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, এটাই থাকুক তাইলে।
হ্যাঁ আপু, এটাই থাকবে।
আচ্ছা।
কিন্তু এরকম অনেক ধরনের ক্লায়েন্টের কাছ থেকে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হই, এই কারণে যে ভুল বোঝাবুঝি হয়, তারপর হচ্ছে সে একটা চায় আমরা একটা বুঝি, বা আমরা একটা বলি সে আর একটা বোঝে। তো হচ্ছে কি সেক্ষেত্রে আপনারা যদি আমাদের, এটা হচ্ছে আমরা হচ্ছে একটা কাজ যদি আমাদেরকে রিপিট করে দুইবার করতে হয় তাহলে কিন্তু আমাদের ইনভেস্টেরও বিষয় আছে, আমাদের দুইবার করে ইনভেস্ট করা লাগে একটা কাজের জন্য। স্ট্রেট করে তারপর কার্ল করা সেটাও কিন্তু টাফ একটা বিষয়, কারণ স্ট্রেট হেয়ারে হচ্ছে কার্ল করতে গেলে সে কার্লটা কিন্তু অনেকক্ষণ স্টেও করবে না। তো হচ্ছে এটা একটু যদি বুঝে শুনে যে কোনো কাজ আপনারা একটু বুঝে শুনে যদি আমাদেরকে বলেন, আপনাদেরও সুবিধা আমাদেরও সুবিধা, এবং আপনাদের সার্ভিসের জন্যই কিন্তু আমরা হচ্ছে আছি। এবং আমরা যতদিন সুস্থ থাকবো, যতদিন আমার পার্লার আছে ততদিন থাকবে। তো সবাইকে আমার পার্লারে আসার আমন্ত্রণ রইল, সবাই আসবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।